প্রকাশ করছি। সুমন রায়হান আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আজকের প্রধান আলোচক, বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সকল কবিদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে অনেক কথাই বলার ছিল, একটা কবিতাও লিখে নিয়ে আসছিলাম। কবিতার সার কথা হলো যে এখন কবরস্থানও দখল হয়, কবরস্থানে ঘরবাড়ি তৈরি হয়, সার কথা এটাই। তো আসলে পাঠ করার সুযোগ হয়নি, সময় কম, সময় কম। তো আমি একটি কথা বলতে চাই,
10 মিনিট তো আছে,
হাজার কবিতা লিখেছি।
নামাজ পড়ার অনেক সময় আছে, সমস্যা নেই।
বাংলাদেশের আমার জানা মতে আমি এই যাবৎ অনেক লেখালেখি করেছি, এমন কোনো পত্রিকা নাই যে লেখা উঠে নাই, লেখা ছাপা হয় না এমন কোনো পত্রিকা বাংলাদেশের আঞ্চলিক পত্রিকা সহ 10,000 কবিতা লেখা হয়েছে, কিন্তু একটি কবিতাও কবিতা হয়নি বলে আমি মনে করি। আমি মনে করি একটি কবিতাও কবিতা হয়নি। আপনাদের কোনো কবিতা হয়েছে, আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাই, কিন্তু আমার কবিতা একটি কবিতাও কবিতা হয়নি। কারণ আমার কবিতায় কোনো দেশের ক্লান্তি লগ্নে আমরা কোনো মানুষকে সমবেত করতে পারিনি, কোনো আন্দোলনকে দমাতে পারিনি, কোনো সমস্যাকে উতরিয়ে যেতে পারিনি। যেহেতু আমার কবিতা দ্বারা আমরা এই কাজটি করতে পারিনি, সেহেতু আমার একটি কবিতাও কবিতা হয়নি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর বিশেষ করে আমি সবসময় বলে থাকি, তরুণদেরকে আমি উৎসাহিত করে থাকি, তরুণরা সামনের দিকে এগিয়ে আসবে, নবীনদের হাত ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি খুব তরুণদেরকে পছন্দ করি এবং ভালোবাসি, আর প্রবীণ যারা আছে তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। ওহিদুজ্জামান ভাই অত্যন্ত ভালো একজন লেখক, উনি ওনার লেখার হাত ভালো, আমি ওনারও অনেক বই পড়েছি। আর সাহিত্যের ক্ষেত্রে যে বিষয়গুলো এসছে, সাহিত্য সমালোচনা নিয়ে আমি দৈনিক নয়া দিগন্ত থেকে একটা অ্যাওয়ার্ডও পেয়েছি। আমার স্বর্ণপদক আছে 60টি, আর এমনি অন্যান্য সম্মাননা স্মারক সহ 100-র উপরে আছে। তা আসলে আমি এগুলোকে গ্রহণই করতাম না। তো কিছু কিছু তরুণ, যেমন সুমন একসময় বলতো, ভাই নেন না কেন, না নিলে তো তরুণরা উৎসাহিত হবে না। লেখালেখির কারণে কিংবা সমাজকর্মের কারণে, স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডের কারণে যদি আপনি এই অ্যাওয়ার্ডগুলো না নেন, তাহলে তরুণরা উৎসাহিত হবে না। তরুণরা বুঝবে যে ভাই এই কাজ করার কারণে যেহেতু পেয়েছে, আমরাও করি। এই জন্যই আমি তরুণদেরকে সবসময় বলি যে তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করো, ভালো কাজ করো। তোমরা তোমাদের জীবনের জীবদ্দশায় যদি তোমরা সম্মানিত নাও হও, পরবর্তী জেনারেশন সম্মানিত হবে নিঃসন্দেহে। বলবে যে শাকিল, তোমার এই শাকিলের ছেলে এটা, তুমি আসো চেয়ারে বসো, সম্মানিত হবে এক সময়। আর সবচেয়ে বড় কথা হলো বিবেকের দায়বদ্ধতা। আমি বিবেকের দায়বদ্ধতা থেকে অন্ততপক্ষে পরিত্রাণ পাবো আমি যদি একটা ভালো লেখা লিখি এবং যে লেখাটা জাতির জন্য কল্যাণকর হবে এমন একটি লেখা যদি আমি লিখতে পারি, তাহলে এর চাইতে বড় কোনো কাজ আছে বলে আমার মনে হয় না। তো পরিশেষে আমি একটি কথাই বলবো, আজকে যারা আলোচনা করেছেন তারা আসলে চমৎকার, অত্যন্ত কি গুণীজন এবং সম্মানিত জন যারা আজকে এখানে আসছেন কষ্ট করে, আমি সকলকেই ধন্যবাদ জানাই। এবং আজকের অনুষ্ঠানে যারা আপনারা নতুন নবীন প্রবীণ আসছেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আবার পরবর্তীতে যেন ভালো কোনো প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। ধন্যবাদ সকলকে।
আমার কবিতাটা।